Hello friend, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এই ভিডিওটা দিচ্ছি, কিছুদিন আগে ভিডিওটা করে রেখেছিলাম কিন্তু সময় হয়নি বলে দিতে পারিনি।
কিছুই মানে কিচ্ছু হলো না এখনো পর্যন্ত।
তো একটু ব্যস্ত আছি এখন, বুঝতেই তো পারছো। বললাম আমি এখন মেকআপ ক্লাস মানে করছি, মেকআপ শিখছি।
মুখ উঠে বাবা।
তারপরে তো ধরো তোমার মেয়ের স্কুল, নাচ, তারপরে পড়ানো, খাওয়ানো, রান্না বান্না, বাড়ির কাজ সব কিছু করে মেকআপটাও আবার শিখতে যাই। তো সব নিয়ে এখন আর সময় হয়ে ওঠে না ভিডিও দেওয়ার, বড় ভিডিও দেওয়ার।
আমি তো বললাম ডলকে বলেছি তো, আগেই বলেছি।
তো ভিডিওটা কিছুদিন আগে থেকে করে রেখেছি, তো দিতে পারিনি, তাই আজকে একটু সময় আছে তাই দিচ্ছি ভিডিওটা আজকে। তো তোমরা অবশ্যই দেখো। এই ভিডিওটা হচ্ছে যে পিঠে পুলি ভিডিও। তো আজকে হবে আমাদের পায়েস পিঠে আর হবে মানে গড়া পিঠে, যেটাকে বলে ভাপা পিঠে বা গড়া পিঠে। নারকেল গুড় দিয়ে ভিতরে পুর ভরে ওই পিঠেটা হচ্ছে। তো দেখো আমাদের নিচেই হচ্ছে পিঠেটা উনুনে, তো সবাই মিলে করতে লাগা হয়েছে। দেখো কতজন লোক মিলে পিঠে বানানো হচ্ছে। তো এগুলো সব আমার যা, আমরা পাঁচ যা, তোমাদেরকে তো আগে বলেছি আমরা পাঁচ যা। তারপরে এগুলো ভাসুরজি, ভাসুর বউ, ভাসুরের বৌমা, এটা হচ্ছে নাতি। আমাদের বাড়িতে প্রচুর লোক, 20টা লোক আছে আমাদের বাড়িতে। তোমরা মানে অবাক হয়ে যাবে, আমাদের বাড়িতে প্রচুর লোক। তো দেখো সবাই মিলেই করা হচ্ছে। তোমরা আবার ভেবো না এত দেখে ভয় খেয়ে যেও না তোমরা, আমাদের মানে প্রচুর লোক, তো 20টা লোকের তোমরা তো বুঝতেই পারছো কতটা জিনিস লাগবে। তো সেই জন্যে দেখো এটা একবার হয়ে গেছে, তো এগুলো সেদ্ধ হয়ে গেছে। এটাকে আবার তেলে ভেজে এটাকে খেতে হয়, খুব ভালো লাগে। তো দেখো এই দেখো পিঠে রেডি হয়ে গেছে। তো এবার আমরা রাত্রে এটা ভেজে খেয়ে নেবো। আর এই দেখো পায়েস পিঠে এটা। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর আমার চ্যানেলটা তোমরা যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে আবার পরের ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো। তো ভিডিওটা আমি কিছুদিন আগেই করে রেখেছিলাম, তো দিতে পারিনি, তো আজকে দিলাম, আজকে একটু সময় হয়েছে সেই জন্য। তো দেখো পিঠেগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এভাবে ভেজে খেতে হয়, তো খুব ভালো লাগে খেতে। পায়েস পিঠেটা তো খুব ভালো লাগে। এটা তো দারুণ, ভিতরে নারকেল, খেজুরের নলেন গুড় বা খেজুরের গুড়, ওটা দিয়ে পুর ভরা আছে ভিতরে। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই। তো আমাদের বাড়ির লোকজন তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিলাম।